আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে জোরে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। আরে নূরের দলাই দলের নবী, নূরের দলাই দলের নবী, নূরের দলাই দলের নবী, নবী সাল্লে আলা রে। আজ আমিনার ঘরে বলেন, আজ আমিনার ঘরে, আজ আমিনার হুর পরীর মেলা রে। আরে নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, লক্ষ হাজার ফেরেশতা আগে পিছে। নূর নূর চারিদিকে, লক্ষ হাজার ফেরেশতা আগে পিছে। আরে গাথিতেছে মালা, গাথিছে মালা সাল্লে আলার, গাথিছে মালা সাল্লে আলার হয়ে মাতিওয়ালা রে। আজ আমিনার ঘরে বলেন, আজ আমিনার ঘরে, আজ আমিনার হুর পরীর মেলা রে। আরে দাই হালিমা যাই রে ছুটে, দাই হালিমা যাই রে ছুটে, দাই হালিমা যাই রে ছুটে, যাই রে ছুটে, দাই হালিমা যাই রে ছুটে, জড়িয়ে ধরে মর নবীজিকে। আরে সালাম জানাই, সালাম জানাই নবীজিকে, সালাম জানাই নবীজিকে, তাজিমা শরীফ ঝুঁকে ঝুঁকে। যার কারণে, যার কারণে বিশ্ব জাহান, যার কারণে বিশ্ব জাহান হইল উজালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দাই হালিমা নিজের স্বামী হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এ আমার স্বামী গো, চলো আমরা মক্কা শরীফে যাই। মক্কা শরীফে যেন পয়সাওয়ালা কোনো মানুষের বাচ্চাকে আমরা নিয়ে আসব, তাকে আমরা লালন পালন করব, তার বিনিময়ে আমাদেরকে কিছু দিবে। বাবারা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যেন তার স্বামী হারিসকে নিয়ে যেন মক্কা শরীফ রওনা হলেন। হাজরাতে হালিমার উট শক্তিশালী ছিল না। এদিকে তাকান, এইদিকে তাকান। হাজরাতে হালিমার উট যেন শক্তিশালী ছিল না, ভালো করে উট চলতে পারে না। ভালো করে উট না চলার কারণে হাজরাতে হারিস বলে, হালিমা, হালিমা রে, এখন আমরা উটের সঙ্গে যাব, উটের উপরে চেপে যাব না, কেননা উট কষ্ট পাবে। একদিক থেকে আমরা হেঁটে হেঁটে যাব, দ্বিতীয় দিক দিয়ে যেন আমরা উটের মধ্যে সওয়ার হয়ে আসব। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যেন তার স্বামীকে নিয়ে, হারিসকে নিয়ে চলে গেলেন মক্কা শহরে বাচ্চা নেবার জন্য, বাচ্চাকে নিয়ে আসার জন্য, কিছু টাকা পাবে তাই করার জন্য। বাবারা ভাইরা, এবার যেন হালিমা মক্কা নগরী পৌঁছিয়েছে। আস্তে আস্তে যাওয়ার কারণে সমস্ত মহিলাগুলো তাদের সঙ্গীগুলো নিজের পয়সাওয়ালা পয়সাওয়ালা বাচ্চাগুলোকে নিয়ে যেন বাড়ি চলে আসতেছে। বাড়ি আসার পরে এবার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ভালো করে যেন মক্কা পৌঁছালো। মক্কা পৌঁছাবার পরে এবার যেন মানুষের বাচ্চা খোঁজাখুঁজি করে কাউকে পাই না, সমস্ত পয়সাওয়ালা বাচ্চাগুলোকে অন্য অন্য মহিলাগুলো নিয়ে চলে গেছে। এবার যেন হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। হযরতে আব্দুল মুত্তালিবকে বলেন, আব্দুল মুত্তালিব, আমি হালিমা খবর পেয়েছি আপনার বাড়িতে আপনার পোতা জন্ম হয়েছে, আমি আপনার পোতাকে দেখতে চাই, আমি আপনার পোতার সঙ্গে মোলাকাত করতে চাই। বাবারা ভাইরা, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী শিশু মুস্তাফাকে কোলের মধ্যে উঠিয়েছে। কোলের মধ্যে নেওয়ার পরে হযরতে হালিমা খাবার না খাওয়ার কারণে দুর্বল হয়েছিলেন, আর আমার নবীকে বুকের মধ্যে সঙ্গে সঙ্গে লাগাবার সঙ্গে সঙ্গে যেন আল্লাহ রাব্বুল আলামিন হালিমাকে তান্দুরুস্তি দান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না খাওয়ার কারণে শুকিয়ে গেছিলেন, শরীরের মধ্যে কিছু ছিল না, কিন্তু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বুকের মধ্যে লাগাবার পর হযরতে হালিমার তন্দুরুস্তি আসলো। আসার পরে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কা যেন রওনা হলো।
নিজের বাড়ি তায়েফ নগর যেন রওনা হলো। এবার উটের মধ্যে যখন হযরতে হালিমা, আমার দয়ার নবী হযরতে হারিস যখন উটের মধ্যে সওয়ার হলো, উট না খাওয়ার কারণে যে উটটার মধ্যে কোনো শক্তি ছিল না, কোনো তাকাত ছিল না, কোনো উসআত ছিল না, কিন্তু আমার দয়ার নবী উটের মধ্যে সওয়ার হওয়ার পরে উটটাকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী বানিয়ে দিয়েছে।
উটটাকেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা শক্তিশালী বানিয়ে দিয়েছে। বাবারা ভাইরা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে হযরতে হালিমা যখন তায়েফ নগরে গেলেন, যাওয়ার পর আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সেখান থেকেই হাজার হাজার মুআজিজা জাহির হতে লাগলো। মুআজ্জাজ সামিনী কেরাম, হযরতে হালিমা বর্ণিত করে, হযরতে হালিমা বলে যে আমি নবী মুহাম্মদকে বাড়িতে আনার পর আমি কোনোদিন বাড়ির মধ্যে রওশনের জন্য চেরাগের দরকার পড়েনি। বলেন সুবহানাল্লাহ। আমার সন্তান মুহাম্মাদের নূরে সারা জগৎ আলোকিত হয়ে যেত, আমার বাড়ি আলোকিত হয়ে যেত। অন্য অন্য মহিলাগুলো হযরতে হালিমাকে জিজ্ঞাসা করতেন, এ হালিমা, তোমার কি তেল অনেক হয়ে গেছে? তোমার কি বাড়িতে রাসান অনেক হয়ে গেছে? হালিমা বলতো, কেন? তুমি সারা সারা রাত, সারা সারা দিন, তুমি সারা সারা রাত চেরাগ জ্বলিয়ে রাখো, লালটেনের জ্বলিয়ে রাখো। মুআজ্জাজ সামিনী কেরাম, হযরতে হালিমা বলে, সৃষ্টিকর্তার কসম খেয়ে বলি, যবে থেকে এই আমেনার সন্তান আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবের পোতাকে আমি নিজের বাড়ির মধ্যে নিয়ে এসেছি, কোনোদিন আমার বাড়িতে আলোর প্রয়োজন পড়েনি। বলেন সুবহানাল্লাহ। কোনোদিন আমার বাড়িতে আলোর প্রয়োজন পড়েনি। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা নিজের বড় ভাইয়ের মতো মানে, যারা নিজের গ্রামের চৌধুরীর মতো মানে, যারা মেম্বারের মতো সম্মান দেয়, তারা কান খাড়া করে শুনে নাও মুআজ্জাজ সামিনে কেরাম, আরে তুমি যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিলে কান্নাকাটি করতে করতে, কান্নাকাটি করে না বাচ্চা, কান্নাকাটি করতে করতে, কিন্তু মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ দুনিয়ার মানুষ, আমার বেটা মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে জন্ম হবে, আমার বেটা মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আসবে, আমি আমেনা দেখতে পেয়েছি আমার সন্তান যেন নিজের মাথাটাকে জমিনের মধ্যে রেখে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আল্লাহর কাছে দোয়া করেছে।
আল্লাহর কাছে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে দোয়া করেছেন। মুআজ্জাজ সামিনে কেরাম, ওই নবীর আমাদের পক্ষে হতে হবে, ওই নবীর কথা আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর ইতাআত মানে রাসূলের ইতাআত, আল্লাহর ফরমান মানে রাসূলের ফরমান, আল্লাহর নাফরমানি মানে রাসূলের নাফরমানি।